আসসালামু আলাইকুম, BL Tv-তে সবাইকে স্বাগতম। আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক প্রাচীনকালের এই কয়রা গরু এবং ছাগলের হাটে। আর আজকে আপনাদেরকে দেখাবো এই হাটে যে ছাগলগুলো উঠেছে এবং কি কি জাতের ছাগল আছে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো এবং দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। ততক্ষণে কোথাও যাবেন না, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, দেখছেন আপনি কয়রার হাটে কিন্তু দেখছেন আপনার উন্নত জাতের ছাগলের এই যে আপনার বাচ্চা দেখছেন, দুইটা আছে দেখেন, যে পাশেও কিন্তু একটা রয়েছে, একদম খুব সুন্দর বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন বাবা?
বাড়ি মনোহরা গ্রাম,
মনোহরা থেকে আসছেন। তোতাপুরি না?
তোতাপুরি।
তো আপনার কয় মাসের বাচ্চা এটা?
এই 8-9 মাস বয়স হয়েছে।
8-9 মাস বয়স হবে আর কি। তা আমরা একটু দাম জানি, কত দাম চাচ্ছেন আর কি?
দাম চাচ্ছি 40,000, হাসা মাসা খতম দিয়েছি 35,000।
আচ্ছা, 40,000 টাকার দাম চেয়েছেন আর কি, জোড়া চেয়েছেন আর কি। আচ্ছা, তে প্রিয় দর্শক, আপনারা দেখছেন তোতাপুরীর এই ছাগল দেখছেন আর কি। এর দুইটাই তো আপনার খাসি না? দুইটাই খাসি আর কি। আপনারা জানেন যে তোতাপুরি কিন্তু বিশাল বড় হবে আর কি। এটা কিন্তু আপনার 7-8 মাসের বাচ্চা আর কি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু এই কয়রার হাটে কিন্তু আপনারা সুন্দর সুন্দর ছাগলের বাচ্চাগুলো পাবেন এবং তোতাপুরি, হরিয়ানা, যমুনাপাড়ি এবং ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল আপনারা কিন্তু এই হাট থেকে কিনতে পারবেন আর কি। তো আজকের হাটের কিন্তু সেরা ছাগল, এই জুটিটা সেরা ছাগল আর কি। তো বাবাজি, আপনি তো বাড়ির ছাগল নাকি আপনি ব্যবসা করেন?
আমি ব্যবসা করি বাবু।
আচ্ছা, এই ধরনের বাচ্চাই আপনি বিক্রি করেন?
যে
আচ্ছা, তো কেউ যদি আপনার কাছ থেকে এরকম ভালো জাতের ছাগলের বাচ্চা যদি কিনতে চায়, সেক্ষেত্রে কি আপনি দিতে পারবেন?
ইনশাল্লাহ দিতে পারবো।
দিতে পারবেন আর কি। যে আপনার সাথে যোগাযোগ করবে, আপনার মোবাইল আছে?
আমি চালা বাড়ি দেবো।
ও আচ্ছা, মোবাইল চালাতে পারেন না এখনো। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা বোধহয় বাংলাদেশের ভিতরে একজনকে পেলাম যে উনি আসলে মোবাইল চালাতে পারেন আর কি, অভিজ্ঞতা নেই। দর্শক, 40,000 টাকা আপনার জোড়া চাচ্ছে আর কি, একদম তোতাপুরি দেখছেন, কান দেখেন। আসলে সব ছাগলের বাচ্চা যদি আপনি পালতে পারেন তাহলে কিন্তু এই ছাগলগুলো কিন্তু বিশাল আকারে বড় হয় আর কি।
তো প্রিয় দর্শক দেখছেন আপনার মা ছাগল এখানে। ভাইজান এটা দাম চাচ্ছেন কত ভাই? 14,000 টাকা দাম চাওয়া আর কি। দাম বলছে কিছু ভাই? 8,500 টাকা বলছে আর কি। তো প্রিয় দর্শক দেখছেন আপনার 14,000 টাকা দাম চাচ্ছে এই মা ছাগলটি। এবং ছাগলের হাইট কিন্তু আপনার উঁচাই আছে আর কি, হাত পাও লম্বা লম্বা দেখতে পাচ্ছেন, কানও কিন্তু মাশাআল্লাহ সব দিক দিয়েই কিন্তু ভালো আছে আর কি। 14,000 টাকা এবং দাম বলতেছে কত ভাই? 7,500, 8,500 টাকা দাম আর কি বলছে আর কি, ক্রেতা ভাইয়েরা বলতেছে আর কি। আপনারা জানেন যে এই কয়রার হাট কিন্তু অতি একটি প্রাচীন হাট, এই হাটটি কিন্তু একটি প্রাচীন হাট। আর যারা ছাগল কিনতে চান তারা এই কয়রার হাটে চলে আসবেন, কারণ যোগাযোগের অবস্থা ভালো আছে। এখানে কিন্তু সব শ্রেণীর সব জাতের ছাগলই কিন্তু এই হাটে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোকের এখানে কিন্তু একদম সমাগম রয়েছে আর কি এই হাটে আর কি। ভাইজান এটা দুইটাই কি খাসি? বড় ভাই দুইটাই খাসি? আপনি ভালো আছেন? যাই, তো এই দুইটার দাম চাচ্ছেন কত ভাই? 31,000 টাকা। তা আপনি তো নিয়মিতভাবে কয়রা হাট করেন? ইনশাল্লাহ। যাই, তো প্রিয় দর্শক এখানে কিন্তু কয়রার হাটে ভালো ভালো ছাগলের এখানে পাওয়া যায় আর কি। ভাইজান বাচ্চার দাম চাচ্ছেন কত বড় ভাই? কত দাম চাচ্ছেন বাচ্চা? দুইটা 11.5। দুইটা কি মেয়ে না ছেলে? দুইটাই মেয়ে। 11,500 টাকা দাম চাওয়া দাম আর কি। এখানে দুটি ছাগলের বাচ্চা রয়েছে, দুইটাই কিন্তু আপনার খাসি আর কি। তো খাসি আসলে এই ছাগলের বাচ্চাগুলো কীরকম দাম চাচ্ছে সেটা একটু আমরা সেটি একটু জানি আর কি। তো বাজান ভালো আছেন আপনি? তো দুইটাই আনছেন? আচ্ছা, এই যে কালোটা দাম চাচ্ছেন কত বাজান? জি 10,000 টাকা চাওয়া দাম আর কি না? আর এই সাদাটা কত যাচ্ছেন? এটা 9,500 টাকা। বাচ্চার দাম কত? 5,500 টাকা জোড়া যাচ্ছেন আর কি। আচ্ছা আচ্ছা, দুইটাই মেয়ে না ছেলে? দুইটাই মেয়ে। আর বিক্রির সময় কম বেশি হবে না ভাই? আচ্ছা আচ্ছা, চাওয়া দাম কিন্তু জোড়া যাচ্ছে 5,000 টাকা। যারা কিনবেন কেনার সময় কিন্তু আপনার কম বেশি আছে আর কি। দুইটাই কিন্তু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের বাচ্চা আর কি। এ পাশে কিন্তু দেখছেন আরও বাচ্চা আছে, দেখেন খুব সুন্দর সুন্দর বাচ্চা আর কি।
তো ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন? তো এটা দাম চাচ্ছেন কত বাচ্চা? হ্যাঁ জি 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 জি, এটা কি ছেলে? ও আচ্ছা আচ্ছা, ছেলে না? আর এটা আর দুইটাই ছেলে। আর ওইটা যাচ্ছেন কত ভাই? ওটা ৮,০০০ টাকা চাওয়া দাম আর কি। আচ্ছা আচ্ছা। এ ভাই কিন্তু আপনার কয়রার হাট এবং গ্যাস লাইনের হাট, এদিকে সোমেশপুর হাটেও কিন্তু ভাইকে পাওয়া যায় আর কি, চিনে রাখেন আর কি। দেখেন ভাইকে আপনারা সব হাটেই পাবেন আর কি। এই যে পাশেও কিন্তু দেখেন ছাগলের বাচ্চা আছে, কমতি নেই। ভাই তুমি কেমন আছো সোনা ভাই?
তো ভাই ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ আছি ইনশাল্লাহ। কয়টা আনছো আজকে?
আজকে আনছি তো 8-10টা।
8-10টা আনছো ভাই। তা আমরা এই যে দুইটার দামই জানি, দুইটা যেহেতু তোমার কাছে আছে এখন, এটা কালোটা দাম চাচ্ছ কত ভাই?
কালোটা 4,500 দাম।
৪,৫০০। ছেলে না মেয়ে? ছেলে না?
আর এটা মেয়ে,
আচ্ছা, মেয়েটার দাম চাচ্ছ কত ভাই?
ওটা ধরেন 4,000ই।
৪,০০০ টাকা না? চাওয়া দাম আর কি, কিন্তু কেনার সময় কম বেশি হবে আর কি, কেনার সময় কম বেশি হবে। আসলে ভাইদের সাথে আমার এমন একটা সম্পর্ক হয়ে গেছে, সবাই আমাকে খুব ভালোবাসে আর কি। দেখছেন এখানে যারা আছে, ব্যাপারী ভাইরা আছে, সবাই কিন্তু আমাকে প্রচণ্ড ভালোবাসে এবং তারা কিন্তু আমাকে সার্বিক সহযোগিতা করে আর কি। এখানে কিন্তু আপনার মা ছাগল রয়েছে একটি লাল রঙের। তো প্রিয় দর্শক দেখছেন কয়রার হাটটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আর কি। এখানে মা ছাগলের পাশাপাশি এবং তোতাপুরি, হরিয়ানা, যমুনাপাড়ি, ব্ল্যাক বেঙ্গল জাতের সব শ্রেণীর ছাগল কিন্তু এই হাটে আছে। এটা কিন্তু মা ছাগল আর কি, এটি কিন্তু মা ছাগল। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি আর কি। ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন আপনি? এই একটাই আনছেন? বাড়ির পালা একদম। তে ভাইজান এটা দাম চাচ্ছেন কত ভাই? ১৭,০০০ টাকা চাওয়া দাম আর কি। বাসায় আরও আছে? এই একটাই। ১৭,০০০ টাকা চাওয়া দাম আর কি, বিক্রির সময় কম বেশি হবে। দেখছেন প্রচুর ছাগল আছে এই হাটে। এটা দাম চাচ্ছেন কত ভাই? আসলেন তো এই মাত্র ৩০,০০০ টাকা দাম চাচ্ছেন চাওয়া দাম আর কি। দেখেন বিশাল মাপের যাচ্ছে তো ভাই ইনশাল্লাহ। ওজন কতটুকু হতে পারে ভাই? আনুমানিক ৩০ কেজি হবে। দেখছেন বিশাল দেহের খাসিটি দেখছেন, ৩০ কেজি ওজন হবে আর কি, যাচ্ছে। ৩০,০০০ টাকা দাম চাচ্ছে আর কি।
এই পাশে দেখেন অনেক ছাগল আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা আনছেন?
তিনটা।
তিনটা আনছেন। তা আমরা একটু দাম জানি। তো বাবা যে এইটা দাম চাচ্ছেন কত? ওটা খাসি তো না? ওই সাদাটা খাসি, 15,500 টাকা চাওয়া দাম আর কি। আচ্ছা, আর এটা কি? এটা মেয়ে? এটাও ছেলে। এটা দাম চাচ্ছেন কত? 14,000 টাকা। সবগুলো যাচ্ছে। আর এটা? এটা 16,000 টাকা। এটাও যাচ্ছে, সবগুলো কিন্তু যাচ্ছে আর কি। দেশি ভেড়া কিন্তু মোটামুটি উঠেছে আর কি এই কয়রার হাটে। কয়টা আনছেন আপনি? চারটে আনছেন, একটাও বিক্রি করেন নাই এ পর্যন্ত, বিক্রি হয় নাই, চারটাই আছে আর কি। তো কীরকম দাম চাচ্ছেন চারটা? জি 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 জি, আচ্ছা, তা আপনি দাম চাচ্ছেন কত? 16,000 টাকা হলে চারটে দিয়ে দিবেন। চারটা ভেড়া দেখছেন, 16,000 টাকা হলে দিয়ে দিবে। অনেকক্ষণ ধরে বসে আছে, এ পর্যন্ত বিক্রি করতে পারে নাই।